আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্ণাঙ্গ ইমানের অধিকারী ব্যক্তি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কোন ব্যক্তি ঈমান পরিপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্ববান, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ইমাম যাদের উপর শাসনকর্তা পরিচালনা করে সে দায়িত্ববান, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেক মানুষ তার পরিবার পরিজনের দায়িত্ববান, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মহিলা তার স্বামীর গৃহের দায়িত্ববান, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সাবধান, তোমাদের প্রত্যেকে দায়িত্ববান এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মোহর আদায় না করার নিয়ত জিনা ও চুরির সমতুল্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো নারীকে মোহরে মেসাল কন্যার নিকটাত্মীয় মহিলাদের সমপরিমাণ মোহর দিয়ে বিয়ে করলো, অথচ সে নিয়ত করেছে যে সে তা পরিশোধ করবে না, তবে সে জিনাকারী। আর যে ব্যক্তি পরিশোধ না করার নিয়ত করে ঋণ নিল, সে চোর। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের ব্যাপারে তোমাদের আমার উপদেশ গ্রহণ করো, তারা তোমাদের নেগরানিতে আছে, তোমাদের মতো তারা স্বাধীন ইচ্ছার অধিকার রাখে না। আল্লাহর জামানাতে তোমরা তাদেরকে গ্রহণ করেছ, তারই হুকুমের বদলেতে তোমরা তাদেরকে উপভোগ করছ। স্বামীর উপর স্ত্রীর পাঁচটি হক। স্বামীর উপর স্ত্রীর পাঁচটি হক। বর্ণিত আছে, জনৈক ব্যক্তি তার স্ত্রীর বিরুদ্ধে অহংকারিণী হওয়ার অভিযোগ নিয়ে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এলো। দরজায় পৌঁছে লোকটি শুনতে পেল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী উম্মে কুলসুম তার উপর অহংকার করেছেন। তখন লোকটি মনে মনে ভাবল, বলল, আমি তার নিকট আমার স্ত্রীর বিরুদ্ধে অহংকারের অভিযোগ নিয়ে এলাম, অথচ তার স্ত্রীও তো তার উপর অহংকার করেছে। তখন লোকটি ফিরে চলল। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে ফিরে যাওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। লোকটি বলল, আমি আপনার নিকট আমার স্ত্রীর বিরুদ্ধে অহংকার অভিযোগ নিয়ে এসেছিলাম, কিন্তু দেখলাম আপনার স্ত্রী অহংকার করেছে, তাই ফিরে যাচ্ছি। উমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমার উপর তার কয়েকটি হক আদায় থাকার কারণে আমি তাকে ক্ষমা করে দিই। হকগুলো হচ্ছে, সে আমার ও জাহান্নামের মাঝে পর্দা, তার সাথে মিলনের কারণে আমার প্রবৃত্তি হারাম কাজ থেকে বিরত থাকে। আমি যখন ঘর থেকে বেরিয়ে যাই তখন সে আমার ধন সম্পদের হেফাজত করে থাকে, আমার পার্থিব সম্পদের প্রতি নজর রাখে। 3, সে আমার ধুপি, আমার প্রতিপালন করে।
চার, সে আমার জন্য রুটি ও খাবার তৈরি করে। লোকটি বলল, আপনার স্ত্রীর ন্যায় আমার স্ত্রীও তো আবার আমার সেবা করে, কিন্তু আমি কখনো তাকে ক্ষমা করিনি। আজ থেকে আমি তার প্রতি ক্ষমাশীল আচরণ করব। চার ধরনের ব্যয়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে বান্দা থেকে চার প্রকার ব্যয়ের হিসাব নেওয়া হবে না। এক, পিতামাতার জন্য ব্যয় করলে। দুই, ইফতারের জন্য ব্যয় করলে। তিন, সাহারির জন্য ব্যয় করলে। চার, পরিবার পরিজনের জন্য ব্যয় করলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অপর হাদিসে এসেছে, তিনি বলেছেন, দিনার স্বর্ণ মুদ্রা চার প্রকার। কিছু দিনার যা তুমি আল্লাহর পথে ব্যয় করো, কিছু দিনার যা তুমি মিসকিনদেরকে সদকা করো, কিছু দিনার যা তুমি গুলাম মুক্ত করার ক্ষেত্রে ব্যয় করো, কিছু দিনার যা তুমি তোমার পরিবার পরিজনের জন্য ব্যয় করো। তবে পরিবার পরিজনের জন্য যে দিনার ব্যয় করবে তার সব সর্বাধিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার বুঝার তৌফিক দান করেন, আমিন।